হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। pratap academy coaching পরিবারে তোমাদেরকে স্বাগত। আমি প্রতাপ স্যার। আজকের আমি নিয়ে চলে এসেছি CU স্টুডেন্টদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট। চ্যানেলের নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশান কিন্তু অন করে দেবে। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করবো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো, গুরুত্বপূর্ণ কি আপডেট রয়েছে সেটাই কিন্তু আজকের আমরা জেনে নেব। যে সমস্ত স্টুডেন্টরা ফার্স্ট সেমিস্টারে পড়ছো, তোমরা কিন্তু প্রতিনিয়ত কিন্তু কমেন্ট করে চলেছো যে স্যার আমাদের কবে এক্সাম হতে পারে। তোমাদেরকে বলে রাখি, বারবার কিন্তু সিন্ডিকেট বৈঠক হচ্ছে, একের পর এক কিন্তু বাতিল হচ্ছে। তোমরা জানো 6 থেকে 7 বার অলরেডি কিন্তু সিন্ডিকেট বৈঠক কিন্তু বাতিল করা হয়েছে। তোমরা জানো গত 12 তারিখ কিন্তু একটি সিন্ডিকেট বৈঠক কিন্তু হওয়ার কথা ছিল, সেই বৈঠকটিও বাতিল করা হয়েছে। কেন বাতিল করা হলো, কিসের জন্য বাতিল করা হলো, আজকের কিন্তু আমরা সেটাও জেনে নেব। এছাড়াও the Times of ইন্ডিয়ায় CU-র জন্য কি বলা হয়েছে সেটাও কিন্তু আজকের আমরা জেনে নেব। আর তোমাদের ফার্স্ট সেমিস্টারে এক্সাম কবে হতে পারে তাও কিন্তু আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব। তোমরা জানো কলকাতা বিশ্ববিদ্যালয় আবারও কিন্তু সিন্ডিকেট বৈঠকের সম্মতি দিল না কিন্তু রাজ্যের উচ্চশিক্ষা দপ্তর। তোমরা জানো উচ্চশিক্ষা দপ্তরের সাথে কলকাতা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কিন্তু একটি দ্বন্দ্ব তৈরি হয়েছে। এছাড়াও কিন্তু রাজ্যের উচ্চশিক্ষা দপ্তরের সাথে কিন্তু রাজ্যপালের কিন্তু ঝামেলা ক্রমশই কিন্তু বেড়ে চলেছে। আমরা কিন্তু এই ভিডিওর শেষের দিকে সেটাও কিন্তু জেনে নেব। প্রথমেই আমি তোমাদেরকে বলবো, মঙ্গলবার সিন্ডিকেট বৈঠক করতে চেয়েছিল কিন্তু কলকাতা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। সেই বৈঠকে কিন্তু অনুমতি চেয়ে উচ্চশিক্ষা দপ্তরের কাছে আবেদন জানিয়েছিল কিন্তু কলকাতা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। কিন্তু সোমবার কিন্তু উচ্চশিক্ষা দপ্তর কিন্তু সাফ জানিয়ে দিয়েছিল উপাচার্য না থাকায় এই বৈঠক সম্ভব নয়, সেক্ষেত্রে বৈঠক হলে তা বিধিভঙ্গ হবে বলে জানিয়ে দিয়েছিল কিন্তু উচ্চশিক্ষা দপ্তর। কেন তারা সিন্ডিকেট বৈঠক করতে চেয়েছিল মঙ্গলবার তাও কিন্তু আমরা জেনে নেব। জানা গিয়েছে যে রাজ্যপাল সিভি আনন্দ বোসের কাছ থেকে আইনগত ব্যাখ্যা সহ সম্মতি নিয়ে এই সিন্ডিকেট বৈঠক কিন্তু করতে চেয়েছিল কলকাতা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। তোমরা বুঝতে পারলে যে সোমবার কিন্তু রীতিমতো কিন্তু জানিয়ে দিয়েছিল রাজ্যের উচ্চশিক্ষা দপ্তর কিন্তু কোনো সিন্ডিকেট বৈঠক করা যাবে না, এটাই কিন্তু তারা জানিয়ে দিয়েছিল। কিন্তু পরবর্তীতে রাজ্যপাল সিভি আনন্দ বোসের কাছে কিন্তু আইনগত একটা ব্যাখ্যা সহ সম্মতি নিয়ে কিন্তু তারা সিন্ডিকেট বৈঠক করতে চেয়েছিল কলকাতা বিশ্ববিদ্যালয়। তবে উচ্চশিক্ষা দপ্তরের স্পষ্ট বক্তব্য, স্থায়ী উপাচার্য না থাকায় এই বৈঠক কিন্তু সম্ভব নয়, তারা কিন্তু সাফ জানিয়ে দিয়েছিল। এ বিষয়ে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানিয়েছিলেন যে সুপ্রিম কোর্ট আগেই বলেছে স্থায়ী উপাচার্য ছাড়া কোনো বৈঠক বা কনভোকেশন বিশ্ববিদ্যালয় ডাকতে পারে না। সেই কথাটি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে জানানো কিন্তু হয়েছিল। তা সত্ত্বেও কিভাবে তারা বৈঠক ডাকতে পারে তা নিয়ে কিন্তু তিনি প্রশ্ন তুলেছিলেন। তিনি জানিয়েছেন আইনি পরামর্শ নিয়ে নোটিশ পাঠানো হয়েছে। এরপরে কিন্তু সুপ্রিম কোর্টে বিষয়টি কিন্তু জানানো হয়েছিল। তার বক্তব্য, আচার্যের কোথায় পরিচিত হয়ে এভাবে বারবার বৈঠক কিন্তু ডাকা হচ্ছে।
পরবর্তীতে আমরা জানতে পারছি যে রাজ্য রাজ্যপাল সংঘাত চলছে গত বেশ কয়েক মাস ধরে। ইতিমধ্যেই কিন্তু সুপ্রিম কোর্টে এ নিয়ে কিন্তু মামলা চলছে। এরই মধ্যে রাজভবন থেকে নির্দেশ এসেছে মামলার সমস্ত খরচ কিন্তু বিশ্ববিদ্যালয়কেই কিন্তু বহন করতে হবে। এরকমই কিন্তু একটি আপডেট উঠে আসছে যে সমস্ত বিশ্ববিদ্যালয় নিয়ে যেহেতু এই মামলা, তাই সব বিশ্ববিদ্যালয়গুলিকে এই খরচ ভাগাভাগি করে নিতে বলা হয়েছে। যদিও এ নিয়ে প্রশ্ন তুলেছেন কিন্তু শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তাঁর বক্তব্য ছিল যে এই মামলা কিন্তু সুপ্রিম কোর্টে ওঠার কথা রয়েছে, রাজ্যপাল নৈতিকভাবে এটি করতে পারেন কিনা সেই বিষয়টিও কিন্তু আকর্ষণ করা হবে। অন্যদিকে কিন্তু কলকাতা বিশ্ববিদ্যালয়ে যে সিন্ডিকেট বৈঠক না হওয়ার ফলে নতুন কিন্তু পরীক্ষাবিধি কিন্তু এখনও পাস করানো কিন্তু যাচ্ছে না। এই অবস্থায় শিক্ষামন্ত্রী আরও বলেন, কলকাতা বিশ্ববিদ্যালয়ে কোনো স্থায়ী কিন্তু উপাচার্য নেই। মাসখানেক আগে কিন্তু সিন্ডিকেট বৈঠক কিন্তু ডাকতে চেয়েছিল কিন্তু কলকাতা বিশ্ববিদ্যালয়, সেক্ষেত্রেও কিন্তু একইভাবে কিন্তু অনুমতি দেয়নি কিন্তু শিক্ষা দপ্তর। তোমরা বুঝতে পারলে যে উচ্চশিক্ষা দপ্তর কিন্তু তারা সাফ জানিয়ে দিয়েছে যে কোনো স্থায়ী উপাচার্য নেই, তারা কিন্তু এই কলকাতা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের যে বৈঠক সেই বৈঠক তারা কিন্তু অনুমতি কিন্তু দেবে না। এই নিয়ে কিন্তু রীতিমতো কিন্তু সুপ্রিম কোর্টে কিন্তু অলরেডি কিন্তু মামলা চলছে। সেই মামলার খরচ কিন্তু বিশ্ববিদ্যালয়গুলিকেই কিন্তু বহন করতে হবে, এমনটাই কিন্তু আপডেট কিন্তু আমরা পাচ্ছি। পরবর্তীতে আমরা দেখে নেব যে the Times of ইন্ডিয়ায় একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। কি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে আমরা সেটাও কিন্তু একবার দেখে নেব। CUর আন্ডারে কিন্তু 169টি কিন্তু কলেজ রয়েছে, যে কলেজগুলিতে প্রায় 2.5 লক্ষ কিন্তু স্টুডেন্ট রয়েছে। তারা কিন্তু ফার্স্ট সেমেস্টারে এক্সাম দেবে নেক্সট মান্থে। কিন্তু রাজ্যের উচ্চশিক্ষা দপ্তরের অনুমতি ছাড়াই কিন্তু এক্সামিনেশান কিন্তু অনিশ্চিত কিন্তু এখনও কিন্তু রয়ে গেছে। The Times of ইন্ডিয়ায় কিন্তু এটি বলা হয়েছে। CU এও দাবি করছে যে তারা কিন্তু এক্সামিনেশানের জন্য শিডিউল কিন্তু প্রকাশ করবে, সেই সিদ্ধান্ত কিন্তু রাজ্যের উচ্চশিক্ষা দপ্তর কিন্তু বাতিল করতে পারবে না, এমনই কিন্তু একটি গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু উঠে এসেছে। বন্ধুরা, এই যে আপডেটটি আমি শেয়ার করলাম, এই আপডেটটি কেমন লাগলো তোমাদের? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য pratap academy coaching চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর বন্ধুদের মাঝে এরকমই একটি গুরুত্বপূর্ণ আপডেট বেশি বেশি করে শেয়ার করে দাও। আজকের এই পর্যন্ত, পরবর্তীতে তোমাদের জন্য খুব তাড়াতাড়ি পরবর্তী আপডেট নিয়ে কিন্তু হাজির হব।